পাঁচ নম্বর আমল হচ্ছে হজ ও উমরা পালন করা। কি করা? হজ ও উমরা পালন করা। হজ গুরুত্বপূর্ণ একটি ফরজ ইবাদত। কি ইবাদত? ফরজ ইবাদত। জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্ব, তাৎপর্য, সিগনিফিকেন্স বেশি হওয়ার প্রধান কারণ হচ্ছে হজ। কি হজ? যেমন রমজানের গুরুত্ব রোজা রাখার কারণে, সিয়াম রাখার কারণে রমজানের গুরুত্ব। আজকে শুক্রবারের দিনের গুরুত্ব এই জুম্মার সালাত আদায়ের জন্য, ঠিক কি না? ঠিক তেমনইভাবে জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্ব হজের কারণে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই হজের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্ব, মর্যাদা, সিগনিফিকেন্স বাড়িয়ে দিয়েছেন। তিন নম্বর সূরা, চার নম্বর পারা, এক নম্বর পৃষ্ঠা, নয় নম্বর লাইন, সূরা ইমরান সাতানব্বই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের শক্তি এবং সামর্থ্য রয়েছে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য, বাইতুল্লাহ তাওয়াফ করার, যাতায়াত করার মতো যাদের অ্যাবিলিটি রয়েছে, সক্ষমতা রয়েছে, তারা যেন অবশ্যই হজ আদায় করে। কারণ এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত একটি ফরজ ইবাদত। এটা হচ্ছে আল্লাহর হক। এটা কি? আল্লাহর হক। আর যারা